সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম বাংলা হাজিরাত কি দুনিয়া প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদ একত্রে বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, তো প্রথমত আপনারা প্রথম পরিচ্ছেদে পাবেন ইজাজত নেওয়া জরুরি, কার কার কাছ থেকে ইজাজত নিতে হবে, আমেল ও কবিরাজের জানা কিছু মাসলা, জবরদস্তি রুহানি শক্তি তদবির সহ এরকম প্রত্যেকটা হাজিরাত এখানে বইটার শুরু থেকে আপনারা পেয়ে যাবেন প্রথম খণ্ডে। এইভাবে আপনারা 41টা হাজিরাত এই বইটার মধ্যে পাবেন এবং এরপরে আপনারা পাবেন আরবি 29 হরফের আবজাদ সম্পর্কে দ্বিতীয় পরিচ্ছেদের মধ্যে আপনারা কাজগুলো পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা সরাসরি কল দিয়ে কথা বলে আপনারা বই অর্ডার করতে পারবেন।